তো আইদাস ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা রাজ্য সরকার যেমন একুশের ফেব্রুয়ারি যে জব কার্ডে টাকা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্তে কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং সেটা বলা হয়েছে যে একলা মার্চ কিন্তু আপনাদের সেই জব কার্ডে যে সমস্ত শ্রমিকরা কাজ করেছিলেন তাদের অ্যাকাউন্টে গিয়ে সে টাকা ঢুকবে। কিন্তু তার মধ্যে কিন্তু রাজ্য সরকার একটা বড় সিদ্ধান্ত নিয়েছেন এবং এই এই নিয়মগুলো যদি না মানা হয় তাহলে কিন্তু সে একশো দিনের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আটকে যেতে পারে। এবং সেই নিয়ম বা সেই সিদ্ধান্ত কী নিতে চলেছে রাজ্য সরকারের তরফ থেকে আপনার সম্পূর্ণ এই ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আরও বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে সেখানে কি বলা হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, একশো দিনের টাকা নিয়ে বিরাট সিদ্ধান্ত নিলেন রাজ্য সরকার। সে সিদ্ধান্ত কি বলা হয়েছে তার আগে নামের লিস্ট কিন্তু বের হবে, হেল্প নাম্বার চালু হবে, আগে এস এম এস যাবে আপনার ফোনে। এবং আপনাদের যে মেন যে ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হচ্ছে আপনাদের আধার লিঙ্ক কিন্তু থাকতেই হবে। আধার লিঙ্ক না থাকলে আপনার কিন্তু যে জব কার্ডের টাকাটা সেটা কিন্তু আটকে যেতে পারে। দেখুন এখানে কি বলা হয়েছে যে একশো দিনের টাকা নিয়ে বড় সিদ্ধান্ত সরকারে, প্রকাশ্য টাঙানো হবে তালিকা। তো এখানে দেখুন আরও যেটা বলা হয়েছে, এখানে সুন্দর করে যেটা উল্লেখ করে দেওয়া হয়েছে সেটা বলেছে একশো দিনের টাকা কৌশলী রাজ্য উপভোক্তার তালিকা টাঙানো হবে আগামী পয়লা মার্চ। চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার বেশি একশো দিনের কাজের শ্রমিকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মারফত টাকা দেবে রাজ্য সরকার। মূলত একশো দিনের কাজের বকেয়া টাকা প্রায় আট হাজার কোটি টাকাও বেশি এই শ্রমিকদের তুলে দেবে রাজ্য সরকার। এছাড়া বলুন দেখুন এখানে আরও একটা কথা যে উল্লেখ করা হয়েছে সেই কথাটা বলা হয়েছে যে আপনাদের এই জব কার্ডের টাকা নিতে গেলে যে নিয়মগুলো কিন্তু রাজ্য সরকার বেঁধে দিয়েছে সেগুলো বলা হয়েছে, আর সেই টাকা দেওয়াতে যাতে কোনো স্বজন পোষণ বা দুর্নীতি অভিযোগ না উঠে তা আটকাতে এবার তালিকায় প্রকাশ্য নিয়ে দেওয়া হবে। এমন এমনই সিদ্ধান্ত নিল নবান্ন। রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফে যে এসওপি জারি করা হয়েছে সেখানে বলা হয়েছে যে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে টাঙানো থাকবে টাকা প্রাপকের তালিকা, কারা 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 টাকা পেলেন, কত টাকা করে পেলেন, কোন গ্রাম পঞ্চায়েতের অধীনে তারা থাকেন সে বিস্তারিত কিন্তু তুলে ধরা হবে সেই তালিকার মাধ্যমে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে ন্যূনতম একশোটি হোর্ডিং লাগাতে হবে এই তালিকা দিয়ে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফে বলে নবান্ন সূত্রে কিন্তু খবর। অর্থাৎ গ্রাম পঞ্চায়েত সে তালিকা কিন্তু থাকবে, কে কত টাকা পেলেন সমস্ত কিছু কিন্তু সেই গ্রাম পঞ্চায়েত উল্লেখ থাকবে। এছাড়া দেখুন এখানে আরও একটা উল্লেখ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে এখানে যে সিদ্ধান্ত বলা হয়েছে যে নেওয়া হয়েছে যে যে এসওপি বিভিন্ন জেলা শাসকদের পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে ব্লক স্তর, মহকুমা স্তর, জেলা স্তর ও রাজ্য স্তরে কন্ট্রোল রুম চালু থাকতে চালু করতে হবে। একশো দিনের কাজের টাকা বা একশো দিনের কাজের কাজের টাকা তারা পাচ্ছেন নাকি না একলা মার্চের পর থেকে কন্ট্রোল রুমের মাধ্যমে তার নজরদারি করতে হবে। কন্ট্রোল রুমের রুমগুলোর দায়িত্ব থাকবেন জেলা শাসকদের অধীনে সিনিয়র অফিসাররা। দ্বিতীয়ত, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে সচেতনামূলক বৈঠক করতে হবে যারা উপভোক্তা তাদেরকে নিয়ে। এছাড়া বন্ধুরা এখানে দেখুন আরও একটা ইম্পর্টেন্ট যেটা বলা হয়েছে যে একলা মার্চের পাওয়ার পর দোসরা এবং তেসরা মার্চে গ্রাম স্তরে এই বৈঠকগুলো করতে হবে। কথা যেটা উল্লেখ করা হয়েছে যে বোঝাতে হবে রাজ্যের সরকার টাকা দিয়েছে। দ্বিতীয়ত, তৃতীয়ত দুই থেকে তিনজনের সেলফ হেল্প গ্রুপে একটি করে দল প্রত্যেক গ্রাম পঞ্চায়েত অধীনে একশো দিনের কাজের শ্রমিকদের বাড়িতে যাবেন। বাড়িতে বাড়িতে গিয়ে তারা জানার চেষ্টা করবেন তারা আর কোনো টাকা পান নাকি, কত টাকা পেলেন সেই সম্পর্কে তথ্য নিতে হবে। চতুর্থ, বড় বড় হোর্ডিং, ব্যানার, ফ্ল্যাক্স লাগাতে হবে জেলা জুড়ে। জেলায় বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে এই হোর্ডিং বা ব্যানারগুলোতে বা ব্যানারগুলি লাগাতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে একশো দিনের টাকা আপনারা আপনাদের অ্যাকাউন্টে যে ক্রেডিট হবে তার জন্য রাজ্য সরকার যে কঠোরতম যে নিয়মগুলো এনেছে। এছাড়া এখন এখানে লাস্ট যে কথাটা উল্লেখ করা হয়েছে যে গ্রাম পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েত এলাকাগুলোতে মাইকিং, লিফলেট দিতে হবে। শুধু তাই নয়, কালারফুল ট্যাবলো ব্যবহার করতে হবে এই কর্মসূচি প্রচার করার জন্য। যেদিন টাকা দেওয়া হবে সেদিন প্রত্যেক উপভোক্তার কাছে এস এম এস পাঠাতে হবে যে রাজ্য সরকার তাদের বকেয়া টাকা দিচ্ছে। সপ্তম, বিভিন্ন সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করতে প্রচার করতে হবে যে রাজ্য সরকার একশো দিনের কাজের বকেয়া টাকা শ্রমিকদের হাতে তুলে দিচ্ছে। বিভিন্ন জেলায় জেলায় সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে এই প্রচার কর্মসূচি করতে হবে। এই সাত দফা প্রচার কর্মসূচি এসওপি আকারে বিভিন্ন দেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রের খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন যে একলা মার্চ থেকে এই টাকা দেওয়া হবে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি শ্রমিকদের। আর সেই টাকা দেওয়া নিয়ে যাতে কোনো দুর্নীতি বা স্বজন পোষণ অভিযোগ না ওঠে তা নিয়ে সতর্ক হবেন, সতর্ক নবান্ন। তো একটা খুব ইম্পর্ট্যান্ট কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন রাজ্য সরকার তরফ থেকে। দেখতে পাচ্ছেন যে এখানে একটা হেল্প নাম্বার কিন্তু চালু করা হবে। এছাড়া আপনাদের আগে আপনার মোবাইলে মেসেজ যাবে যে আপনি একশো দিনের টাকা কিন্তু পাচ্ছেন। এছাড়া আপনাদের কিন্তু মেন যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনাদের আধার লিঙ্ক কিন্তু থাকতে হবে। আধার লিঙ্ক না থাকলে একশো দিন টাকা কিন্তু আপনার আটকে যেতে পারে। তো আপনারা আধার লিঙ্ক আছে কিনা সেটি আপনারা কিভাবে দেখবেন, তো সেটি পরবর্তী ভিডিওতে আপনাদের বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।